কথা ছিল বাংলায় দুর্গাপুজোর মরশুমটা পেরোলেই একদম যুদ্ধংদেহী মনোভাব নিয়ে ঝাঁপিয়ে পড়বে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমি আজকে বললাম কাল থেকে আমি যুদ্ধ শুরু করব, আর যুদ্ধ শুরু হয়ে গেল আর সেই যুদ্ধে আমি জিতবো, এরকম তো হওয়া যায় না। তাই সেই যুদ্ধের প্রিপারেশনটা আগে থেকেই শুরু করতে হয়। আর সেই দিকেই স্পষ্ট ইঙ্গিত জানিয়ে দুর্গাপুজো শুরু হওয়ার আগেই বাংলায় কিন্তু ভয়ঙ্কর দুই ব্রহ্মাস্ত্র প্ল্যান্ড করে দিল বিজেপি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ আপনাদের মাথায় রাখতে হবে, আজকে অমিত শাহজির পশ্চিমবঙ্গে পা পড়ছে এবং পা পড়ছে দুর্গাপুজোর উদ্বোধন উপলক্ষে, অর্থাৎ শারদীয়া উৎসবকে কাজে লাগাতে চাইছে বিজেপি। এবং ঠিক তার আগেই এই খবরটা সামনে এলো, যা ডেফিনেটলি বাংলার যে পলিটিক্যাল ইকুয়েশন রয়েছে, বাংলায় যেভাবে নির্বাচন হয় তার সমস্ত পার্সপেক্টিভটা কিন্তু চেঞ্জ করে দিতে চলেছে। কেন বলা হচ্ছে এই কথাটা? বলা হচ্ছে তার কারণ হচ্ছে বাংলায় আজকে দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, অত্যন্ত গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। বিধানসভা নির্বাচনে রাজ্য বিজেপির নির্বাচনী দায়িত্বে কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব, সহকারী ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। কেন এটা বাংলার ইকুয়েশন পুরোপুরি চেঞ্জ করে দিতে পারে, এক এক করে ডেফিনেটলি ব্যাখ্যা করব, কিন্তু তার আগে ভূপেন্দ্র যাদব সম্বন্ধে কিছু কথা আপনাদের জানাই। এই ভূপেন্দ্র যাদব যিনি নরেন্দ্র মোদী অমিত শাহের অত্যন্ত ঘনিষ্ঠ এবং সংঘেরও তার উপর কিন্তু অসম্ভব আস্থা রয়েছে, এবং সেই কারণেই বিজেপির যে সর্বভারতীয় সভাপতি পদ রয়েছে সেখানে তিনি আসতে পারেন এমন একটা সম্ভাবনা নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে। এবং যে কটা নাম ফাইনালাইজ হচ্ছে সেই নামের মধ্যে কিন্তু এই ভূপেন্দ্র যাদবের নাম অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে থাকছে। সেই ভূপেন্দ্র যাদবকে আপাতত বাংলার দায়িত্ব দেওয়া হলো এবং বাংলার বিধানসভা নির্বাচনের দায়িত্বটা দেওয়া হলো, আর সঙ্গে দোসর হিসেবে জুড়ে দেওয়া হলো ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বাংলার রাজনীতি, বাঙালির রাজনীতি খুব ভালো করে হাতে কলমে জানা বিপ্লব কুমার দেবকে। কিন্তু এতে করে বাংলার ইকুয়েশনটা কিভাবে চেঞ্জ হবে? দেখুন, বাংলার সবথেকে বড় যে ইস্যুটা বিজেপিকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে বা বিজেপিকে বিভিন্ন যুদ্ধে, রাজনৈতিক যুদ্ধে পিছিয়ে দিচ্ছে, তার মধ্যে অন্যতম দুটো জিনিস হচ্ছে, এক, যারা ভোটার, যারা ফ্লোটিং ভোটার, তাদের মধ্যে মনের মধ্যে সেটিং থিওরিটা গেঁথে বসে গেছে। তারা এখনও বিশ্বাস করেন নরেন্দ্র মোদী, amit shah বা কেউ কেউ আরেক ধাপ এগিয়ে নাগপুর, অর্থাৎ পুরোপুরি সংঘ পরিবারের দিকে আঙুল তোলেন, তাদের আশীর্বাদের হাত রয়েছে এই রাজ্যের শাসক দলের প্রতি। ফলে একটা কোথাও গিয়ে ছায়াযুদ্ধ চলে, কিন্তু এই রাজ্যের শাসক দলকে তারাই কোনো সময় চিৎপাত করার জন্য, তারাই ক্ষমতাচ্যুত করার জন্য সর্বশক্তি দিয়ে ঝাঁপান না। তোমরা এখানে শাসন করবে, আমরা বিরোধী থাকবো এবং লোকসভা বা কেন্দ্রের যখন ব্যাপার আসবে তখন তোমরা পিছন থেকে সাপোর্ট করে দেবে। এই ইকুয়েশনে চলে এবং সেই জন্যই বাংলায় কোনোদিন বিজেপির হাত ধরে পরিবর্তন আসবে না। এই ন্যারেটিভটা শুরু করেছিল বাম এবং কংগ্রেস। অবভিয়াসলি এই রাজ্যের শাসকের বি টিম এবং সি টিম হিসেবে সেটাই তাদের কাজ ছিল এবং যে কার্যকারণ চলছে তাতে বাংলার একটা বড় মানুষ, বড় অংশের মানুষ সেটাতে প্রভাবিত হয়েছেন। এর মধ্যে কোনো রকম নতুনত্ব নেই। কিন্তু এই সেটিং থিওরিটা যদি বিজেপি ভাঙতে না পারে তাহলে কিন্তু একটা বড় অংশের ভোট এবারও বিজেপির ঝুলিতে আসবে না। যতই তারা হিন্দুত্বের কথা বলুন, যতই হিন্দু হিন্দু ভাই ভাই তুলুন, সেটা ওই পুরো হিন্দু ভোটটাকে কনসলিডেট করতে পারবে না। আর দু নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা বিজেপির কর্মী সমর্থকরাই বারবার প্রশ্নটা তুলে থাকেন, সেটা হচ্ছে দলের অভ্যন্তরে বসে থাকা কিছু মোল। অর্থাৎ তারা বসে আছেন বিজেপির বিভিন্ন পদে, তারা বিজেপির বিভিন্ন সাংগঠনিক দায়িত্ব সামলাচ্ছেন, কিন্তু আখেরে তারা এই রাজ্যের শাসক দলের সঙ্গে সেটিং করে চলছেন। এই রাজ্যের শাসক দলের যাতে কোনো রকম ক্ষতি না হয় সেই জন্য তারা কাজ করে যাচ্ছেন। এই সেটিং তত্ত্বটাকে যদি সরানো না যায়, অর্থাৎ দলের মধ্যে থাকা এই অংশটাকে যদি পুরোপুরি সরিয়ে দেওয়া না যায়, তাহলে কিন্তু বাংলায় কিছুতেই ভালো ফলাফল করা যাবে না। এটা বিজেপির অভ্যন্তরে থাকা কর্মী সমর্থকরাই কিন্তু বারবার বলে আসছেন। আর সেই দু জায়গাটাকে কার্যত গঙ্গায় ভাসিয়ে দিতে পারে এই ভূপেন্দ্র যাদব, এই বিপ্লব কুমার দেব জুটিটা। কেন বলা হচ্ছে সেই কথাটা? আগে আমি আপনাদের ভূপেন্দ্র যাদবের পাস্ট পারফরমেন্সটা একটু দেখাই। অতীতে তাকে যেখানে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল বিজেপির তরফ থেকে এবং সেখানে তিনি কি ফুল ফুটিয়েছিলেন। রাজস্থান দু হাজার তেরো, ঝাড়খণ্ড দু হাজার চোদ্দো, ইস্ট ইউপি ইউপি উত্তরপ্রদেশের পূর্ব অংশটা দু হাজার সতেরো, জিএইচএমসি দু হাজার কুড়ি, মণিপুর দু হাজার বাইশ, হিমাচল দু হাজার সতেরো, গুজরাট দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ, বিহার দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি, এমপি মধ্যপ্রদেশ দু হাজার চোদ্দো লোকসভা এবং দু হাজার তেইশ, মহারাষ্ট্র দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা, বিজেপি ওন অল স্টেটস, যেখানে যেখানে ভূপেন্দ্র যাদবকে এর আগে দায়িত্ব দেওয়া হয়েছে এবং বিজেপি ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু সেখানে নেগেটিভ সেটব্যাকে ছিল, বিজেপির আসার সম্ভাবনা, জেতার সম্ভাবনা ক্ষীণ ছিল, প্রত্যেক জায়গাতেই কিন্তু ফুল ফুটিয়েছেন এই ভূপেন্দ্র যাদব এবং সেই জন্য বিজেপির অভ্যন্তরে তাকে ইলেকশন মাস্টার হিসেবে বলা হয়। দেখুন, এই বাংলায় কিন্তু অনেক আগে থেকেই এবারে নরেন্দ্র মোদী এবং amit shah ঘুঁটি সাজাতে সাজাতে শুরু করে দিয়েছেন। তারা বাংলার দায়িত্ব রেখেছেন সুনীল বানসালজিকে এবং সেই সুনীল বানসালজির হাত ধরে বাংলায় সাংগঠনিক পরিবর্তন বলুন, স্ট্র্যাটেজি তৈরি বলুন, সমস্ত কিছু তারা করছেন। এবং ধীরে ধীরে আর একটা ইকুয়েশনও কিন্তু সামনে আসছে, যেখানে সুনীল বানসালজির ইনপুটও আছে বলে অনেকে মনে করছেন। সেটা হচ্ছে বাংলার নির্বাচন লড়তে গেলে শুধুমাত্র নরেন্দ্র মোদী amit shah এর মুখ দিয়ে হবে না, বাংলারও একজন মুখ চাই, স্থানীয় একটা মুখ চাই। বিজেপি কিন্তু ধীরে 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 সেই মুখটাকে ফোকাসে নিয়ে আসা শুরু করছে। এটা একটা মারাত্মক জায়গা গেছে। এবং কিছুদিন আগেই শমীক ভট্টাচার্য যখন বিজেপি রাজ্য সভাপতির দায়িত্ব পেলেন, তখন তিনি আসার পরে কিন্তু নতুন একটা ট্রেন্ড শুরু করলেন যে বিজেপিতে কেউ অপাঙ্ক্তেয় নয়, অন্য দল থেকে যারা এসছেন তারাও যেরকম বিজেপিতে সমানভাবে গুরুত্ব পাবেন, সম্মান পাবেন, তার পাশাপাশি যারা আদি কর্মী, পুরনো কর্মী, যাদের হাত ধরে বিজেপি বাংলায় দাঁড়িয়ে আছে, তাদেরকেও কিন্তু পূর্ণ সম্মানে ফিরিয়ে আনা হবে। এই ইকুয়েশনটা চেঞ্জ হলো। এবং তিন নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হচ্ছে সংঘ এবং বিজেপি নেতৃত্বের একটা উচ্চস্তরীয় বৈঠক, একটা সমন্বয় বৈঠক কিছুদিন আগেই আমরা কলকাতার পাঁচতারা হোটেলে দেখলাম এবং সেখানে সংঘ পরিবারের কেন্দ্রীয় স্তর থেকে প্রদীপ যোশীর মতো নেতারা যেরকম ছিলেন, সেরকম বঙ্গ বিজেপির এই বঙ্গ আরএসএসের বঙ্গ সংঘ পরিবারের যারা হুজ হু, তাদেরও কিন্তু ইনপুট নেওয়া হয়েছে। এবং বঙ্গ বিজেপির যারা একদম সর্বোচ্চ মাথা রয়েছে, শমীক ভট্টাচার্য, suvendu adhikari, সুকান্ত মজুমদার, তাদেরও ইনপুট নেওয়া হয়েছে এবং অবভিয়াসলি সুনীল বানসালজি, অমিত মালব্যজি এরাও কিন্তু ছিলেন। এবং তারপরই যে নির্যাসটা এলো, আমরা ইমিডিয়েট এফেক্ট দেখলাম এই bhupenda yadav এবং biplab দেবের এখানে ইনপুটটা আসা, তাদের এখানে অ্যাপয়েন্টমেন্টটা পাকা হয়ে যাওয়া। এবং সেই জায়গা থেকে বাংলায় এত আগে থেকে এই রকম গুরুত্বপূর্ণ ব্যক্তিকে পাঠানো, তাকে পুরোপুরি দায়িত্ব দেওয়া, বাংলা নিয়ে যে বিজেপি অত্যন্ত সিরিয়াস এবং দুর্গাপুজো মিটলেই যে পুরোপুরি রাজনৈতিক ভোটের লক্ষ্যে দু হাজার ছাব্বিশের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়বে, এখান থেকেই কিন্তু স্পষ্ট ইঙ্গিতটা চলে আসছে। কিন্তু একটা প্রবলেম অনেকের মধ্যেই রয়েছে, একটা প্রশ্ন অনেকের মধ্যেই রয়েছে, সেটা হচ্ছে যে এর আগেও আমরা দেখেছি বিজেপির এরকম একজন প্রভারী রাখা বা দায়িত্ব দেওয়া, এগুলো অতীতেও হয়েছে, কিন্তু বাংলার রাজনীতি তারা বুঝতে পারেননি। কেননা বাংলার রাজনীতি অন্যান্য রাজ্যের রাজনীতির থেকে ডিফারেন্ট। বাংলায় ভোট হয় না, ভোট করাতে হয়, এবং ভোটের দিন, গণনার দিন কার্যত এখানে টি টোয়েন্টি খেলা চলে, এখানে উন্নয়নের যুদ্ধ চলে। সেই যুদ্ধটাকে যদি আটকানো না যায়, এই উন্নয়নের নামে যারা সব রয়েছে দাঁড়িয়ে, যারা যাদেরকে এই দেশের ভোটার তালিকায় রাখা হবে কি রাখা হবে না সেই নিয়ে একটা জায়গা আছে, তারাই কিন্তু আসল খেলাটা খেলে দেয়। সুতরাং যতই এখানে জনমত আমরা বিরুদ্ধে থাকুক, যত যাই হয়ে যাক, একে তো তিরিশ শতাংশ দুধেল গায়ের একটা অঙ্ক রয়েছে, তার পাশাপাশি ভোটের দিন এবং গণনার দিনটা খুব ক্রুশিয়াল। সুতরাং এই জায়গাটায় অনেকেই কিন্তু মিসম্যাচ করে ফেলেন এবং সেই জন্য বাংলায় বিজেপিকে বারবার ভালো খেলিয়াও পরাজিত এই তকমা নিয়ে যেতে হয়। তাই বাংলা এবং বাঙালির রাজনীতি বোঝাটা, ইকুয়েশন বোঝাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সবথেকে বড় কথা, হাতে কলমে যারা বাংলার রাজনীতিটা বা বাঙালির রাজনীতিটা দেখেছেন, করেছেন এবং সেখানে জিতেছেন, সেখানে ফুল ফুটিয়েছেন, সেই রকম মানুষের দরকার আছে। আর সেইখানেই কিন্তু বিপ্লব কুমার দেবের যে ইনক্লুশন, সেটা একটা ক্রুশিয়াল স্টেপ হতে চলেছে, সেটা একটা মারাত্মক স্টেপ হতে চলেছে। কেন? কেননা দেখুন, এই বিপ্লব কুমার দেবের হাত ধরেই কিন্তু ত্রিপুরাতে বিজেপি পরিবর্তন ঘটিয়েছিল এবং সেখানে ওই ফোর পার্সেন্টের পার্টি থেকে একবারে ক্ষমতায় আসার যে মেগা জাম্প, সেটা কিন্তু বিজেপি দেখিয়েছিল। যদিও পরবর্তীকালে এই বিপ্লব দেবকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরে যেতে হয় এবং সেখানে তাকে লোকসভায় নিয়ে আসা হয়, সেখানে সাংসদ হিসেবে যেতেন। এবার যদি সেই সেই ভোটটার দিকে তাকান, যতই বিজেপি সেখানে ক্ষমতায় থাকুন, অতীতে সেই আসনে বিজেপি কিভাবে জিতেছিল আর biplab deb যখন প্রার্থী হলেন তখন তিনি সেখানে কি ব্যবধানে কিভাবে জিতলেন, সেখান থেকে ইকুয়েশনটা বোঝা হয়ে যাচ্ছে যে biplab deb ভোট করাতে জানেন এবং বাঙালি অধ্যুষিত অঞ্চলে বাঙালি যেখানে রয়েছে সেইখানে ভোট করাতে জানেন। এইটা একটা মাস্টার স্ট্রোক। দু নম্বর, এই বিপ্লব দেবের একটা সার্বিকভাবে, এবার আপনারা বলবেন ত্রিপুরা একটা ছোট রাজ্য, ত্রিপুরাকে দিয়ে বাংলাকে ওইভাবে বিচার করা যায় না, বা ত্রিপুরার যারা বাঙালি রয়েছে পশ্চিমবঙ্গের বাঙালি মানসিকতা সেখানে ডিফারেন্স আছে, এগ্রি। কিন্তু বড় রাজ্য যেখানে বিজেপি অত্যন্ত নেগেটিভ অবস্থায় আছে, সেখানেও কিন্তু এই biplab deb গিয়ে পুরো খেলাটা ঘুরিয়ে দিয়েছিলেন। বেস্ট এক্সাম্পল হচ্ছে হরিয়ানা।
হরিয়ানাতে এবারে যখন ভোট হয়েছে বিধানসভা, বিজেপি পুরোপুরি ব্যাকফুটে, এবং যখন নির্বাচনটা হয়ে গেছে তখন অবধি বলা হচ্ছে কংগ্রেস, তারা বলছে যে আমরা অন্য কোনো রাজ্যে জিতি না জিতি হরিয়ানাতে তো আমরা ক্ষমতায় আসছি। অথচ বাস্তবে যখন ফল বেরোলো দেখা গেল দেখা গেল হরিয়ানাতে কিন্তু বিজেপি জিতে গেছে। অবভিয়াসলি সংঘের সেখানে একটা বড় রকমের ইনপুট ছিল, সংঘ একদম ময়দানে নেমে নেমে লড়েছে এবং স্বয়ংসেবক যারা রয়েছেন তারা প্রচণ্ডভাবে পরিশ্রম করেছেন, তার একটা ফল এসছে। কিন্তু শুধুমাত্র তো সেটা হয় না, একটা নির্বাচন জিততে গেলে অনেকগুলো অনেকগুলো ফ্যাক্টরের উপর কাজ করতে হয় এবং সেখানে বিজেপির যে আভ্যন্তরীণ জায়গাটা ছিল, বিজেপি যে হরিয়ানাতে ব্যাকফুটে চলে গিয়েছিল, সেখানে গোষ্ঠীদ্বন্দ্বের ফ্যাক্টর ছিল, অনেক কিছু ফ্যাক্টর ছিল, সেইগুলো কিন্তু সবটা সামাল দিয়েছিলেন এই biplab deb. তাই বড় রাজ্যের নির্বাচন পরিচালনা তিনি জানেন, নেগেটিভ জায়গা থেকে শুরু করে পজিটিভ জায়গায় আসা তিনি জানেন, এবং সবথেকে বড় কথা বাংলা এবং বাঙালির রাজনীতি সেটাও কিন্তু তিনি জানেন। ফলে এই সব কিছুর কম্বিনেশন যদি করা হয়, এই সবগুলোকে যদি এক জায়গায় নিয়ে আসা যায়, তাহলে এই কথাটা বলা যেতেই পারে যে biplab deb কিন্তু বাংলার রাজনীতি বা বাংলার ভোট পরিচালনার ক্ষেত্রে বেস্ট ফিট হতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু ইমপ্লিমেন্ট করে দিচ্ছেন। অর্থাৎ সব মিলিয়ে ওই যে কথাটা ছিল না যে ঠিক দুর্গাপুজোটা মিটবে এবং তারপর আর একটা সেকেন্ডও দেরি করার কোনো জায়গা নেই, বিজেপি একদম যুদ্ধংদেহী মনোভাবে ঝাঁপিয়ে পড়বে এবং এই বাংলায় জেতার জন্য একটা জায়গাও একটা জায়গাও তারা ছাড় দেবে না। সেই জায়গাগুলো কিন্তু তারা ক্রমশ স্পষ্ট করে দিচ্ছে, একটার পর একটা ঘুঁটি সাজানো, একটার পর একটা জায়গায় প্রপার লোককে নিয়ে আসা যাদেরকে দিয়ে জেতা যাবে। এখন একটাই কথা যে যদি সেটিং মনোভাব থাকতো, যদি বাংলা জিততে সামান্যতমও বিজেপির আগ্রহ না থাকতো, এত কাঠখড় পোড়ানোর দরকার ছিল, এত পারফেক্ট লোককে এত পারফেক্ট জায়গায় বসানোর জায়গা ছিল, এত পারফেক্ট লোককে এত পারফেক্ট দায়িত্ব দেওয়ার কোনো জায়গা ছিল? অর্থাৎ বিজেপি কিন্তু অল আউট যাচ্ছে, বিজেপি কিন্তু ছাড়বে না, বিজেপি কিন্তু শেষ অবধি লড়বে। এবার জেতা না জেতা সেটা বাংলা এবং বাঙালির উপর ডিপেন্ড করছে, কিন্তু অ্যাটলিস্ট সেটিং থিওরি সেটা যে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে এবং এবং দুর্গাপুজোটা মিটলেই একটা অন্য বিজেপিকে, একটা পুরোদস্তুর রাজনৈতিক এবং নির্বাচন কেন্দ্রিক বিজেপিকে যে বাংলায় দেখা যাবে, সেই ছবিটা amit shah জিরা কিন্তু ক্রমশ ক্রমশ বাংলার জন্য স্পষ্ট করে দিচ্ছেন। কি বলবেন এই বড় চেঞ্জ নিয়ে বঙ্গ বিজেপিতে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।